আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে কিনা এবং আগামী জাতীয় নির্বাচন হবেই কিনা সে বিষয়ে এখন মানুষের মনের মধ্যে উৎকণ্ঠা রয়েছে। কি কারণে? যে বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি রয়েছে, রাজনৈতিক দলের ভিতরে যে কোন দল একে অপরের উপর যে দোষারোপ, চাপ সৃষ্টি, এ বিষয়ে খেয়াল করলে দেখা যায় যে নির্বাচন নিয়ে একটা সংকট দেখা দিতে পারে। এবং এনসিপিরা যে নেতাকর্মী তারাও ভাবছেন যে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন কিনা, মানে তারা ভাবছেন যে নির্বাচন আরো পিছিয়ে যাক, কিন্তু সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে নির্বাচন হোক, এটাই তারা চায়। কিন্তু সুষ্ঠু সুন্দর নির্বাচন কবে হবে? আরো পিছালে কি হবে, নাকি এই মুহূর্তে হবে? এখন নানা ধরনের প্রশ্ন এখন মানুষের মনের মধ্যে আসে। যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে আগামী জাতীয় নির্বাচন একটা ইতিহাসের বুকে লেখা থাকবে, যে নির্বাচনটা সুষ্ঠু সুন্দর পরিবেশে হবে এবং বাংলাদেশের মধ্যে এমন কখনো নির্বাচন হয় নাই যে এত সুষ্ঠু সুন্দর এবং গ্রহণযোগ্যতা নির্বাচন হয়েছে। কিন্তু তাহলে রাজনৈতিক দলের ভিতরে কোন দল কেন? এবং রাজনৈতিক দলেরা বলছে একে অপরকে দোষারোপ করছে এবং পক্ষপাতিত্ব মনে করছে। এই যে তাদের ভিতরে যদি হানাহানি এবং মারামারি লিপ্ত হয়, তারা যদি সুষ্ঠু সুন্দর পরিবেশের পরিবেশ তৈরি না করতে পারে, তাহলে আগামীতে কিন্তু বাংলাদেশে একটা সংকটে দেখা দিবে। পুলিশ প্রশাসন, সেনাবাহিনী যত রকমের বাহিনী থাক এবং সরকার যতই চেষ্টা করুক, নির্বাচন কমিশনার যতই চেষ্টা করুক, তারা কি পারবে আগামীতে সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে? যদি রাজনৈতিক দলগুলার ধৈর্য ধারণ এবং রাজনৈতিক দলগুলার তারা ভালো পরিবেশ তৈরি না করে এবং তারা যদি নিজেদের মধ্যে কেন্দ্রে মারামারি হানাহানি লিপ্তই পড়ে লিপ্ত হয়ে পড়ে, তাহলে কিন্তু এদেশে আর সুষ্ঠু সুন্দর নির্বাচনে আশা করা যায় না। তা আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্ল্যান, তিনি যেই প্ল্যানের কথা বলেছেন যে আগামী নির্বাচন যেই কৌশলে করতে চাচ্ছেন, যে সুন্দরভাবে ইতিহাসের বুকে একটা নির্বাচন করতে যাচ্ছেন এবং যে নির্বাচনটা একটা গ্রহণযোগ্যতা হয়ে থাকবে, অবস্মরণীয় হয়ে থাকবে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা নির্বাচন করে গেছেন যা ইতিহাসের বুকে বাংলাদেশে আর এমন নির্বাচন হয় নাই। কিন্তু তিনি কি সফল হতে পারবেন? আমি তো মনে করি যে সফল হতে পারবেন না। কি কারণে? এখনোই যখন একে অপরের দোষারোপ চলছে, তাহলে যখন নির্বাচনের দিন অনেকেই অনেক ধরনের সেখানে বিভ্রান্তকর বিবৃতি ছড়াবে। অনেকেই বলবে অনেক কেন্দ্রে বিএনপি জোর করে নিছে, আবার অনেক জায়গায় বলা হবে জামাত জোর করে নিয়েছে। অনেকেই বলছেন যে সেখানে জামাতের লোক পাশ হয়েছে, বিএনপি জোর করে সেখানে তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, আবার বিএনপি পাশ হয়েছে সেখানকে জামাতে গেলে নেওয়া হয়েছে। এ ধরনের প্রশ্ন উঠতে পারে। কি কারণে? এখনই মাঠের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা যে ধরনের আলোচনা দেখি, যে ধরনের বক্তব্য শুনতেছি, সামনে কিন্তু আরো সংকটের দিকে পড়বে।
এখন যে ঐক্য বাংলাদেশে এখন বর্তমানে যে রাজনৈতিক দলের ভিতরে ঐক্য, সেই ঐক্য কিন্তু ফাটল হয়েছে। বিশেষ করে আপনারা দেখেছেন যে জামাত ইসলামের ভিতরে যে ঐক্য ছিল তাদের ওখান থেকে কিন্তু অনেকটি বিভক্ত হয়ে গেছে। এখন বিএনপি এবং জামাত ইসলাম অন্য অন্য রাজনৈতিক দল এরা যদি তাদের নিজেদের মধ্যে অবস্থান না তৈরি করতে পারে এবং সুষ্ঠু সুন্দর পরিবেশে তারা যদি নিজেরাই ব্যর্থ হয়, তাহলে আগামী নির্বাচন ব্যর্থ হবে এবং আগামী দেশে একটা গৃহযুদ্ধে পরিণত হতে পারে। কি কারণে এই নির্বাচন যদি পিছিয়ে যায়, নির্বাচন যদি না হয় এবং নির্বাচনের পরিবেশ যদি না তৈরি হয়, তাহলে কিন্তু এই বাংলাদেশে একটা সংকটের দিকে পড়ে যাবে। কারণ জনগণের যদি সরকার না আসে, এইভাবে যদি চলতে থাকে একের পর এক, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না। কারণ বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরেও তখন একটা হানাহানির পর্যায়ে চলে যাবে। আসলে এখন এই মুহূর্তে আমার যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, যে ডক্টর মোহাম্মদ yunus তিনি কি আসলে সফল হতে পারবেন, তিনি কি সফল হতে পারবেন কিনা? আমি মনে করি তিনি সফল হওয়ার জন্য যে চিন্তা ভাবনাগুলো করেছেন তার কোনো এক পক্ষপাতিক হওয়া যাবে না। তিনি এখনো যেভাবে আছেন আগামীতেও তার এইভাবে থাকতে হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আশা হচ্ছে যে তিনি সুষ্ঠু সুন্দর নির্বাচন করে যাবেন। কিন্তু ডক্টর মোহাম্মদ yunus যেই নিয়মটা করে গেছেন, আগামীতে ক্ষমতায় যেই দলই যাক, আমরা মনে করি দু দলই শক্ত অবস্থান তৈরি হবে। তিনি যে সংবিধানের নিয়মটা করে গেছেন, সেখানে সরকার দলীয় এবং বিরোধী দলীয় দুটাই কিন্তু শক্ত অবস্থান তৈরি করবে।